সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি। আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাব নাকি? এই শেয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত আকাল হুড়োর দল। দূরের থেকেই বলছি মাগো কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি গো মা বাজছে যা ঢাকঢোল? বেশি কিছু চাইনি আমি, চাইব না কো যাতা, মা ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। সিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সবকটাকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাছা আর কি চাবি টাকা, খাড়াটা নিয়ে মা তোর করতে পারিস তাড়া। বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া, টাকার তেমন খামতি নেই মা, মাসে 10টি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে হবে জজ ম্যাজিস্ট্রেট, মেয়ে হবে রানী, আমার যত শত্রু গিয়ে জেলেই টানুক ঘানি। মাগো রাত্রে যেন কামড়ায় না ছারপোকা আর মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ে মাছির বসা। মা খাবার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো, মাংসের ঝোল, পাঁচটা ভাজা ভুজি, হেই দেখো মা দই সন্দেশ বলি নিকো বুঝি। দেখলি তো মা খাওয়াই আমার ইচ্ছেই নেই মোটে, পেটুক বলে কলঙ্ক মোর তবুও গেছে রোটে। কাহা তকার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রল যাতে খায় না দিবি এমন একটা মোটর। জানিস তো মা সাধুই আমি হব দুদিন পরে। একটা কথা বলছি তোকে রাখিস মনে করে, তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর দানব খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, কিন্তু মাগো কাঁদিয়ে তোকে যুদ্ধে যেতে নারী। নাতি পুতি রেখে মাগো 100 বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরও অনেক চাওয়ার ছিল দিলুম সেসব ছেড়ে, নয়তো মাগো বলবি ছেলে বড্ড একল সেঁড়ে। এমন কবিতা শুনতে ভালো লাগলে শুনতে থাকুন শুধুমাত্র 9tar kobita YouTube channel.